আসসালামু আলাইকুম, আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। আমি জানেন যে আমার এই চ্যানেল SireCast এবং এই চ্যানেলে আমরা সমসাময়িক বিষয় নিয়ে আলোচনা করি। আজকে আমি একটু আপনাদের অনুরোধ করতে চাই, যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা যেন সাবস্ক্রাইব করেন, তাহলে আমার নিয়মিত আপডেট আপনারা পাবেন এবং আপনারা আপনাদের মতামত জানালে আমি নিশ্চয়ই উপকৃত হব, সামনে আরও ভালো ভিডিও বানানোরও চেষ্টা করব। যাই হোক, আজকে আমরা আলোচনা করব হচ্ছে মেট্রো রেলের আয় নিয়ে। মেট্রো রেলের একটা আয় নিয়ে খুব সমালোচনা হচ্ছে এবং আলোচনা হচ্ছে। আপনারা জানেন যে ফেসবুকে একটি পোস্ট ভাইরাল হয়েছে যেখানে বলা হচ্ছে যে মেট্রো রেলের 6 মাসে আয় হচ্ছে 18 কোটি আর 18 দিনে আয় হচ্ছে 20 কোটি। এখন এটা আসলে কতটুকু সত্য তথ্য বা এটা কি আসলে আদৌ সত্য কিনা, নাকি বিভ্রান্ত করার একটা চেষ্টা করা হচ্ছে। এই মেট্রোরেল আসলে শুরু হয়েছে কবে? মেট্রোরেল শুরু হয়েছে হচ্ছে 2023 সালে, আমার যতটুকু মনে পড়ে, দুঃখিত 2022 সালে। 2022 সালের 28 ডিসেম্বর মেট্রোরেল কিন্তু চালু হয়। এখন 18 দিন আর হচ্ছে 6 মাস, দুইটার মধ্যে পার্থক্যটা কি, এটা তো আগে আমাদের বুঝতে হবে, তাই না? 18 দিনে 20 কোটি আর হচ্ছে 6 মাসে 18 কোটি, তা কি আদৌ সম্ভব কিনা? মানে এমন একটা বিষয় মনে হচ্ছে যে আমরা সরকারের সমালোচনা করতে করতে, মানে বিগত যে পতিত সরকার, সেই সরকারের সমালোচনা করতে করতে আমরা এমন একটা জায়গায় গিয়েছি যে যেইভাবেই সমালোচনা করা যায় সেটা মিথ্যা হলেও সমালোচনা করা যাবে, এমন একটা জায়গায় আমরা চলে গেছি। এটা আসলে সঠিক নয়। আমরা তথ্য নির্ভর যদি সমালোচনা করি সেটাই হচ্ছে গঠনমূলক এবং সেটা কিন্তু মানুষের জন্যও ভালো, দেশের জন্যও ভালো। যাই হোক, তো এখন আমি যেটা বলছিলাম যে তার আগে আমি একটা কথা বলি যে মেট্রোরেল যে আয় করে, টিকিট বিক্রি করে, সেখান থেকে কি সরকার টাকা চুরি করতে পারবে? চুরি করতে পারে হচ্ছে প্রকল্প থেকে। মেট্রোরেল বানাতে যেই সব ইনফ্রাস্ট্রাকচারাল খরচ হয়েছে হয়তো সেখান থেকে তারা চুরি করতে পারবে, কিন্তু আয় করা, টিকিট বিক্রি করা, সেখান থেকে যে আয়, সেটা কি সরকার কম দেখাবে? সরকারের মানে বেশি বেশি আয় দেখালে তো তার জন্য আরও ভালো ভালো ছিল, মানে ভালো বলাটা এখন ভালো ছিল বলতে হবে যে তার জন্য আরও ভালো ছিল এটা, যে আমার অনেক টাকা আয় হচ্ছে মেট্রোরেল থেকে, সাধারণ মানুষ মেট্রো রেলকে খুব ভালো মতে গ্রহণ করেছে, এগুলো তো তারা বলতে পারত। যাই হোক, এখন আমাদের যখন প্রথম মেট্রোরেল চালু হয়, এটা রুট কী ছিল? রুট ছিল উত্তরা থেকে আপনার আগারগাঁও পর্যন্ত, এই রুট ছিল। এখন এই রুটে আমার ইনকাম কত?
আমি যদি বলি, যেমন দৈনিক কালবেলায় এই বছরের 8 মার্চ, দুঃখিত, দৈনিক যুগান্তরে এই বছরের 8 মার্চ একটা প্রতিবেদন হয়েছিল। সেই প্রতিবেদনে বলা হয়েছে 6 মাসে মেট্রোরেলের আয় 18 কোটি 28 লাখ। এই প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়েছে 2022 সালের 28 ডিসেম্বর মেট্রোরেল চালু হওয়ার পর থেকে গত বছরের জুন পর্যন্ত এই টাকা আয় হয়েছে। অর্থাৎ প্রথম 6 মাসে মেট্রোরেল যে উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত চলেছে, এই পর্যন্ত তার যে আয়, সেই আয়টাই হচ্ছে আপনার 18 কোটি 28 লাখ। তাহলে এখন মেট্রোরেল আমরা হিসাব করি এখন কোন পর্যন্ত চলে, আপনারাই বলেন। এখন তো হচ্ছে মতিঝিল পর্যন্ত চলে, উত্তরা থেকে মতিঝিল। তাহলে এখন উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত যে চলছে এবং স্টেশনের সংখ্যা বেড়েছে, তাহলে মানুষের সংখ্যা বেড়েছে। তাহলে আমার 18 দিনে যদি এই 20 কোটি টাকা আমরা ইনকাম করি, এটা কি কম? মানে এটা কি আপনার কাছে মনে হচ্ছে যে ওই 6 মাসের থেকে এবার পারফরমেন্স খুব ভালো হয়েছে? তাহলে জুন মাস থেকে 2023-এর জুন মাস থেকে 2023-এর ডিসেম্বর পর্যন্ত হিসাব করতেন, মানে আপনারা করে দেখতে পারতেন যে এই সময় কত টাকা আয় হয়েছে এক বছরে। আমরা হচ্ছি প্রথম 6 মাসের হিসাবের সাথে এই বছরের 18 দিনের হিসাব দিচ্ছি। তো প্রথম 6 মাস তো আমার আগারগাঁও পর্যন্ত মানুষও কম ছিল, স্টেশনও কম ছিল তখন, তাই না? মতিঝিল পর্যন্ত যাওয়ার কারণে স্টেশনের সংখ্যাও বেড়েছে, মানুষের সংখ্যাও বেড়েছে, সময়ও বেড়েছে। মানে আগে তো ছিল সম্ভবত, আমার যতটুকু মনে পড়ে 8টা পর্যন্ত সম্ভবত, এরপর এখন তো হচ্ছে 9টা 45-এ মতিঝিল থেকে সর্বশেষ ট্রেনটি যায়, আসে, ওখান থেকে ছাড়ে, তাই না? তাইলে আমার সময় বেড়েছে, স্টেশন বেড়েছে, মানুষ বেড়েছে। তো আমার 18 দিনে 20 কোটি টাকা ইনকাম হয়েছে। এটা মোটেও আগের প্রথম 6 মাসের সাথে তুলনা দেওয়াটা ঠিক নয়, এটা হচ্ছে মানুষকে বিভ্রান্ত করা। আপনারা দয়া করে কাউকে বিভ্রান্ত করবেন না এবং বিভ্রান্ত হতে দিবেন না কাউকে। এই তথ্যটি আমাদের সবার জানা প্রয়োজন এবং ক্রস চেক করা প্রয়োজন। যাই হোক, আজকে আমরা এই পর্যন্তই। আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে মতামত করবেন। সবাই ভালো থাকবেন।